DreamTouch Raj's রূপগড়ে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটা মিশরি পেয়ারা গাছের সামনে দাঁড়িয়েছি। পেয়ারা গাছের পলিব্যাগিং এর উপকারিতা কি এবং কেন পেয়ারা ব্যাগিং করতে হবে, কিভাবে পেয়ারা পেয়ারা গাছের ব্যাগিং করতে হবে, সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। এটি একটি বিশ লিটার ড্রামে আমাদের এই গাছটি রোপণ করা। এখানে সুন্দর একটি বনসাই সিস্টেম হয়েছে এবং এই গাছটির বয়স হচ্ছে গিয়ে দুই বছর ছয় মাস প্লাস। তো আমরা এই গাছটিতে কেন পেয়ারা ব্যাগে গাছে পলিব্যাগিং করতে হবে সেটা গুরুত্বটা আমরা আগে জেনে নেই। কারণ পেয়ারা গাছে এই বর্ষা মানে এই জুন মাস পরবর্তী বৃষ্টির সিজনে গাছে কিন্তু প্রচণ্ড পেয়ারা গাছে পোকা হয় এবং এক ধরনের মানে দাগে আক্রান্ত হয়। তো এই এগুলোর কারণ হচ্ছে কি অ্যানথ্রাকনোসের কারণে হয়, মিলিবাগের কারণে হয় এবং বিভিন্ন রোগবালাইয়ের কারণে কিন্তু এগুলো হয়। তো অ্যানথ্রাকনোস থেকে বাঁচার জন্য, মিলিবাগ থেকে বাঁচার জন্য এবং এই অনেক সময় সানবার্নের কারণে পাতা পোড়া রোগ হয়, গাছের মধ্যে অনেক দাগ হয়ে যায় এবং পেয়ারা খেলে ভিতরে গিয়ে অনেক পোকা হয়ে যায়, খাওয়া যায় না। এই সব রোগ ব্যাধি থেকে বাঁচার জন্যই কিন্তু ফ্রেশ এবং সুস্থ সবল পেয়ারা খাওয়ার জন্য এই কিন্তু পলিব্যাগিং আমাদের কিন্তু খুব জরুরি। তো আমরা জেনে নিলাম কী কী উপকারিতা অপকারিতার কারণে পলিব্যাগিং ব্যবহার করতে হয়। এবার আসলে যে পলিব্যাগিং কীভাবে ব্যবহার করব। তা পলিব্যাগিং ব্যবহার করার মূল ব্যাগিং ব্যাগিং করার পূর্বে আমাদের শর্ত হচ্ছে গিয়ে এই গাছটির মধ্যে আগে একটি ছত্রাকনাশক এবং একটি কীটনাশক মিলিয়ে স্প্রে করে নিতে হবে। স্প্রে করার পরে এটা শুকিয়ে যাওয়ার পরে কিন্তু এই গাছগুলোতে আমাদের পলিব্যাগিং করতে হবে। এবং পলিব্যাগিংটা কখন করবেন, এই পেয়ারার সাইজ যখন পঞ্চাশ গ্রাম প্লাস হবে তখন কিন্তু এই পেয়ারা গাছের ব্যাগিং করতে হবে। এবং ব্যাগিং করার আগে আমাদের কিন্তু এখানে যে এগুলো আছে এগুলো কিন্তু ভেঙে ফেলতে হবে। তো আমরা এখন এইটা ব্যাগিং করি। ব্যাগিং করার আগে আমাদের যেগুলো নিতে হবে, এরকম সাত আট সাইজের একটা আমরা ব্যাগিং, কারণ পেয়ারাটা বড় হওয়ার পরে বড় হবে, যাতে পেয়ারাটার মধ্যে এঁটে যায় এরকম একটা ব্যবস্থা করতে হবে। আমরা দুই সাইড এরকম করে কেটে নিছি যাতে বৃষ্টির পানি জলাবদ্ধতা না হয়ে পেয়ারাটা পচে না যায়, এর জন্য সাইডে যাতে বের হয়ে যেতে পারে। তো আমরা এটাকে একটা স্টাপলার নিছি পিন আপ করার জন্য। তো আমরা প্রথমে কি করব, এই যে পেয়ারাটা আছে এটার মধ্যে এটা পলিব্যাগিং ঢোকাবো। ঢোকানোর আগে কি করতে হবে, এই যে এখানে যেটা আছে এই ফুলটা ভেঙে দিতে, কারণ এই এই ভিতরে পাপড়ি ভিতরে গিয়ে অনেক সময় কি হয় পিঁপড়াগুলো যে আক্রান্ত করে এবং এটা ভিতরে গিয়ে মিলিবাগ হয়। মিলিবাগ হওয়ার কারণে কিন্তু পেয়ারা ব্যাগিং করলেও কিন্তু পিঁপড়া পেয়ারাটা কিন্তু আক্রান্ত হয়ে থাকবে, রোগে আক্রান্ত, পরে কিন্তু ব্যাগিং করার ফলেও কিন্তু সুফল হওয়া যাবে না। তো এটা আমরা করলাম, এইভাবে আমরা পেয়ারা ব্যাগিংটা ঢোকাই দেবো। ঢোকানোর পরে আমরা এখানে এই মাঝখানে এই হাত দিব, দিয়ে পরে এই দিক থেকে এইদিকে একটা মোচার দিব আর এই দিকে একটা মোচার দিব। দেওয়ার পরে এইখানে যেটা আছে এই আমরা কিন্তু এখন স্টাপলাইন করে দিলে হয়ে গেল। এই দেখেন এটা হয়ে গেল। এই এখন পেয়ারাটা বড় হয়ে এটা আস্তে আস্তে বড় হবে, পেয়ারাটা এইভাবে থাকবে এবং রোগমুক্ত ফ্রেশ পেয়ারা খাওয়ার জন্য কিন্তু এইভাবে কিন্তু পেয়ারা ব্যাগিং করতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।